ওই সাহেব, ও কি বানা রাখছে দেখছেন ভিতরে? এটা হচ্ছে ফেনী দুই আসনের নিজামুদ্দিন হাজারের বাংলো বাড়ি। এটার মধ্যে আগুন দেওয়া হয়েছে ইতিমধ্যে, আর বাসার মধ্যে যা কিছু ছিল সব লুটপাট করে নিয়ে গেছে সাধারণ জনগণ। দেখেন সবাই যে যেভাবে পারতেছে সবকিছু নিয়ে যাচ্ছে, সব কিছুর মধ্যে ভেঙে চুরে আগুন লাগিয়ে দিয়েছে জনতা। কি রাজপ্রাসাদ করে ফেলছিল দেখেন, রাজপ্রাসাদ শেষ আজকে। এনে কি হয়? ও গরুর খামার তো এটা আছে কি? ও গাড়ির গাড়ির গ্রেস। ভাই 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 ভাঙা চুরে মারে গাপতে কিছু হইব। ইয়ের মাছই ধরে। ও এটা মাছ, এটা কি মোটর মোটর না লাগবে মানুষের ক্ষমতা। মোটর মোটর অনেকগুলো আছে, এগুলো সবগুলোর মধ্যে আছে। ও সুইমিং পুল, এটা হচ্ছে সুইমিং পুল নিজামুদ্দিন হাজারির। সাধারণ পাবলিকে গোসল করতেছে। লেক
বিশাল বিশাল।
আল্লাহ শালা আগলে তো গাতা ওরে এসি কোন এগুলো তো বিরাট বিরাট এসি, কোন এসি নি এগুলো আলগালে যেতে পারবো নি।
মানুষ কি বলবো, ঈদ আসলে মানুষের তো আনন্দ লাগে না, আজকে যতটা আনন্দ লাগতেছে মানুষের ভিতরে, যে যেভাবে পারতেছে সবকিছু নিয়ে নিতেছে। রাজপ্রাসাদ সাধারণ জনগণ তখন খুলে নিল। রে গাছের মধ্যে আম নাই রে, আলার জনগণ কি সুযোগ পাইছে, কথাই আছে না, হাতি খাতে পড়লে উলে নিয়ে চাপে। আর একটা ফল তো নাই গাছের মধ্যে, লেবু টেবু যা আছে সব নিচে গা।